আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার ICT and SMC mentorship lecture number 6। এই লেকচারে আপনারা শিখতে পারবেন হচ্ছে Asian session liquidity sweep entry, London session liquidity sweep entry, New York session liquidity sweep entry. এই তিনটা সেশনের liquidity sweep entry হবে, এন্ট্রিটা দেখানো হবে আজকে আপনাদেরকে। আর এন্ট্রি করার জন্য কিছু রুলস আছে, এই রুলসগুলো হচ্ছে আপনার মাস্ট প্রথমে লাগবে হচ্ছে আমাদের সিআইএসডি আর এমএসএস, তারপর লাগবে হচ্ছে আমাদের fair value gap IFVG BPR, তারপর লাগবে হচ্ছে আমাদের লিকুইডিটি সুইপ। এই তিনটা জিনিস কিন্তু আমাদের লাগবে। এই তিনটা এন্ট্রি করার জন্য এই তিনটা জিনিস আমাদের মাস্ট বি লাগবে। যদি আপনি CISD, fair value gap, IFVG, BPR বা এমএসএস না বোঝেন তাহলে আমার প্রিভিয়াসে লেকচার দেওয়া আছে, ওই লেকচারে দেখতে পারেন। ওকে, তো আমরা প্রথমে প্র্যাকটিক্যালি একটু দেখব, তারপর আমরা লাইভ চার্টে ড্র করে দেখব। তো নাও প্রথমে আমরা প্র্যাকটিক্যালি দেখি। হ্যাঁ, ওকে ওকে, দেখেন এই জায়গায় আমাদের মনে করেন এটা হচ্ছে আমাদের একটা সেশন শুরু হয়েছে আমাদের এই জায়গা থেকে, আর সেশনটা শেষ হয়েছে আমাদের এই জায়গায়। সেশন শুরু হওয়ার পর এবং শেষ হওয়ার পর আমাদের একটা হাই তৈরি করবে এবং একটা লো তৈরি করবে। তো এটা হচ্ছে আমাদের এই সেশনের সর্বোচ্চ হাই এটা, আর সর্বোচ্চ লো কোনটা? সর্বোচ্চ লো হচ্ছে আমাদের এটা। তো এটা হচ্ছে আমাদের হাই আর এটা হচ্ছে আমাদের লো। যদি আমাদের প্রথমে লোটা সুইপ করে সেক্ষেত্রে আমরা এন্ট্রি করবো হচ্ছে বাইয়ের জন্য, আর যদি প্রথমে আমাদের হাইটা সুইপ করে সেক্ষেত্রে আমরা এন্ট্রি করব সেলের জন্য। তো এই জায়গায় আমাদের সেশন শেষ হয়েছে এই জায়গায়। শেষ হওয়ার পর আমাদের হাই সুইপ করবে, নয়তো আমাদের লো সুইপ করবে। তো এটা হচ্ছে আমাদের হাই, এই হাইটা এই জায়গায় আমাদের সুইপ করছে। ওকে, সুইপ করছে এই জায়গায়। সুইপ করার পর আমাদের এন্ট্রিটা হবে। এন্ট্রিটা কীভাবে হবে? এন্ট্রি করার জন্য আমাদের প্রথমে এই জায়গায় একটা হাই তৈরি করবে। হাই তৈরি করার পর মার্কেট এমএসএস হবে। এই হাইয়ের ফার্স্ট সুইং লো যদি ব্রেক করে তাহলে হবে হচ্ছে আমাদের এমএসএস, মানে মার্কেট স্ট্রাকচার শিফট। এটা যদি ব্রেক করে তাহলে হবে আমাদের MSS, market structure shift. MSS হওয়ার পর এমএসএস উপরে যে ফেয়ার ভ্যালু গ্যাপ বা আইএফবিজি থাকবে ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। এই জায়গায় যে ফেয়ার ভ্যালু গ্যাপ বা আইএফবিজি থাকবে ওইখান থেকে হবে এন্ট্রি। ওকে, বা যদি কোনো আমাদের সিআইএসডি লেভেল থাকে ওই সিআইএসডি লেভেল থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর আমাদের টিপিটা থাকবে কোথায়? আমাদের টিপি থাকবে হচ্ছে মনে করেন 1:3 দেওয়ার পর এই জায়গায় আমাদের 1:3 হইতেছে গিয়ে এই জায়গায়, এই যে দেখেন 1:3 দিছে না, 3 দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে এই প্রিভিয়াসে দেখবেন রিসেন্ট লিকুইডিটি যেটা আছে ওই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। এই যে এটা হচ্ছে আমাদের একটা লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। ওকে, এটা হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। আর আমাদের সেকেন্ড টিপি হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের সেশনের যে লোটা থাকবে ওই লোটা হচ্ছে আমাদের সেকেন্ড টিপি বা ফুল টিপি বলতে যেটাই বলেন।
সেশনের লো পর্যন্ত আমরা ফুল টিপি নিব, এই পর্যন্ত আসলে আমরা ফুল টিপি নিব। আর আমাদের ফার্স্ট টিপি থাকবে হচ্ছে 1:3 দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত আমাদের ফার্স্ট টিপি। ওকে, তো আমরা প্র্যাকটিক্যালি দেখলাম, আমরা দেখবো এখন লাইভ চার্টে কীভাবে আমরা সেশনের হাই লো লিকুইডিটি করার পর আমরা কিভাবে এন্ট্রি করবো, এটা আমরা রিয়েল চার্টে দেখবো এখন। ওকে, নাও এটা হচ্ছে আমাদের গোল্ডের মার্কেট। গোল্ডের মার্কেটে আজকে যে তিনটা সেশন ছিল ওই সেশনের যে এন্ট্রিগুলো ছিল ওই এন্ট্রিগুলো এখন আমি দেখাবো। তো প্রথমে হচ্ছে আমাদের asian session, এটা হচ্ছে আমাদের asian session. এই সেশনের হাই নিব আর লো নিব। তো এই সেশনের হাই হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আমাদের হাই, এটা হচ্ছে আমাদের এশিয়ান সেশনের হাই। তো আমরা শুধু হাইটা লিখি, এটা হচ্ছে আমাদের হাই। আর লোটা হচ্ছে আমাদের কোনটা, এই যে সেশনের যে লোটা, এই যে এটা হচ্ছে আমাদের এই সেশনের লো, এটা হচ্ছে আমাদের সেশনের লো। ওকে, এটা হচ্ছে আমাদের লো, লোটা লিখি লো। তো এই জায়গায় দেখেন আমাদের মার্কেট এই সেশনটা শেষ হওয়ার পর আমাদের এই জায়গায় যে লোটা ছিল এই জায়গায় আমাদের লোটা তৈরি করছে, এই লোটা সুইপ করছে। যেহেতু আমাদের লো সুইপ করছে সেহেতু আমরা এন্ট্রি করবো বায়ের জন্য। আর যদি আমাদের হাই সুইপ করতো সেক্ষেত্রে আমরা এন্ট্রি করতাম সেলের জন্য। তো এই জায়গায় আমাদের এন্ট্রি সেলের যে এন্ট্রিটা ছিল, বায়ের যে এন্ট্রিটা ছিল, এই এন্ট্রিটা কীভাবে হয়েছে এটা একটু দেখবো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের এই জায়গায় আমাদের কি করছে, লিকুইডিটি সুইপ করছে। সুইপ করার পর আমাদের এই জায়গায় একটা লো তৈরি করবে। তো দেখেন এই জায়গায় লো কোনটা, এই যে এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট সুইং হাই কোনটা, এই লোয়ের ফার্স্ট সুইং হাই হচ্ছে এটা। এটা যদি ব্রেক করতো তাহলে হতো আমাদের এমএসএস, মার্কেট স্ট্রাকচার শিফট। আর যদি এই যে আমাদের অপোজিট ক্যান্ডেলটা, এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা যদি ব্রেক করে তাহলে হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। কিন্তু আমাদের এই জায়গায় সিআইএসডি লেভেলটা ব্রেক না করে কি করছে দেখেন, এই জায়গায় আমাদের এই লোটা আবার সুইপ করছে। এই জায়গায় যে লিকুইডিটি ছিল এই লিকুইডিটি আবার সুইপ করছে। তো এটা আমাদের একটা লিকুইডিটি সুইপ হয়ে গেল। এই জায়গায় আমাদের লিকুইডিটি সুইপ হয়ে গেল। লিকুইডিটি সুইপ করার পর আমাদের লো তৈরি করবে। তো এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট সুইং হাই কোনটা, এই লোয়ের ফার্স্ট সুইং হাই হচ্ছে আমাদের 3 ক্যান্ডেল ফরমেশন হয়েছে এই জায়গায়, এটা হচ্ছে আমাদের ফার্স্ট সুইং হাই। যদি এটা ব্রেক করতো তাহলে হতো আমাদের এমএসএস। আর এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা ক্লোজিং পয়েন্ট হবে হচ্ছে আমাদের CISD level. Okay, CISD level. এই জায়গায় দেখেন আমাদের এমএসএসও করে নাই বা সিআইএসডি লেভেলটা কনফার্ম করে নাই। না করে কি করছে, না করে এই জায়গায় আমাদের এই লোয়ের যে লিকুইডিটি ছিল এই লিকুইডিটি নিয়ে নিছে। এই জায়গায় আমাদের এই লিকুইডিটি আবার সুইপ করছে, এই জায়গায় লিকুইডিটি সুইপ হয়েছে। লিকুইডিটি সুইপ হওয়ার পর এই জায়গায় আমাদের লো তৈরি করবে। তো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল কোনটা, বা এই লোয়ের ফার্স্ট সুইং হাই হচ্ছে আমাদের এটা, আর এই যে ক্যান্ডেলটা এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করলো, তার সাথে সাথে আমাদের এমএসএসও করছে। এই জায়গায় দেখেন, নাও এই জায়গায় দেখেন আমাদের সিআইএসডির উপরে এই যে সুইং হাইটা ছিল 3 ক্যান্ডেল ফরমেশন, এই জায়গায় এটাও ব্রেক করছে। এটা ব্রেক করার কারণে এটা হবে হচ্ছে আমাদের এমএসএস, মানে মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে গেছে। এখন মার্কেট আপে চলে যাবে। ওকে, তো এমএসএস হওয়ার পর এমএসএস এ এই জায়গায় দেখেন এমএসএস এর নিচে আছে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। এই সিআইএসডি লেভেলে যদি আমাদের রিটেস্ট দেয়, রিটেস্টের সাথে সাথে এন্ট্রি হবে। তো এই জায়গায় আমাদের এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ব্রেক করছে, পরবর্তী ক্যান্ডেলটা দেখেন এই জায়গায় আমাদের রিটেস্ট দিচ্ছে, রিটেস্ট দিচ্ছে না, এই রিটেস্টটা হবে হচ্ছে আমাদের এন্ট্রি। এই যে রিটেস্টটা এখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর আমাদের স্টপ লস থাকবে হচ্ছে এই জায়গায় যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে থাকবে হচ্ছে আমাদের স্টপ লস, স্টপ লস এই ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে। আর আমাদের টিপি থাকবে কোথায়? আমাদের টিপি থাকবে হচ্ছে 1:3। দেখেন কোন জায়গায় দেয়, তো 1:3 দেয় হচ্ছে আমাদের এই জায়গায় আমাদের 1:3 দেয়। 1:3 দেওয়ার পর রিসেন্ট লিকুইডিটি আছে কোনটা? রিসেন্ট লিকুইডিটি আছে হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের রিসেন্ট লিকুইডিটি। এই যে লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। এই যে লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। তো এটা ছিল আমাদের এন্ট্রিটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Asian session high low sweep entry. এই যে এন্ট্রিটা ছিল আজকের, আমাদের এন্ট্রিটা ছিল আজকে তারিখ হচ্ছে 14ই অক্টোবর। ওকে, এই যে 14 অক্টোবর, এই যে আমাদের asian session, এশিয়ান সেশনে লো সুইপ করছে। লো সুইপ করার পর আমাদের এই জায়গায় এন্ট্রি হয়েছে। তো এই জায়গায় আমাদের ফার্স্ট টিপি দিয়ে দিচ্ছি। আর সেকেন্ড টিপি কোথায় থাকবে? সেকেন্ড টিপি থাকবে হচ্ছে আপনার এই যে এশিয়ান সেশনের যে হাইট আছে ওই হাইটা পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের সেকেন্ড টিপি। ওকে, তো এটা গেল হচ্ছে আমাদের এশিয়ান সেশনের লো সুইপ এন্ট্রি। এখন দেখবো হচ্ছে আমরা লন্ডন সেশনের হাই লো সুইপ এন্ট্রি। তো লন্ডন সেশন শুরু হয় কোথা থেকে? শুরু হয় হচ্ছে আপনার এই জায়গা থেকে, এখান থেকে শুরু হয় আর শেষ হয় হচ্ছে আমাদের এই জায়গায়। এই যে এতটুকু জায়গার মধ্যে হাই এবং লো নিব আমরা। তো এতটুকু জায়গার মধ্যে লো হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের লো। আর হাই কোনটা? হাই হচ্ছে আপনার এটা, এই যে এটা হচ্ছে আমাদের হাই আর এটা হচ্ছে আমাদের লো, মানে সেশন হাই লো। ওকে, তো এই জায়গায় আমাদের সেশনের দেখেন এই জায়গায় আমাদের লোটা সুইপ করছে। তো এটা ছিল আমাদের london session, লন্ডন সেশনের লো, আর এটা ছিল আমাদের লন্ডন সেশনের হাই, london session হাই। তো আমি সংক্ষিপ্ত হাই এবং লোটা লিখতেছি। তো এটা হচ্ছে আমাদের লো সুইপ করছে। এই যে দেখেন এই জায়গায় আমাদের সুইপ করছে না, যেহেতু আমাদের প্রথমে আমাদের কি সুইপ করছে, প্রথম কিন্তু আমাদের হাই সুইপ করে না। এই যে দেখেন হাই সুইপ করে নাই, প্রথমে আমাদের সুইপ করছে হচ্ছে এই যে লো, লো সুইপ করছে। সেক্ষেত্রে আমরা এন্ট্রি করবো বায়ের জন্য। ওকে, তো এন্ট্রিটা কীভাবে করবো এটা একটু দেখি।
এন্ট্রিটা কীভাবে করব ওইটা একটু দেখি। নাও এখানে আমাদের এন্ট্রিটা কীভাবে হয় ওইটা হচ্ছে আমরা এখন দেখি। তো এই জায়গায় আমাদের লো তৈরি করবে প্রথমে। তো এটা হচ্ছে আমাদের লো, এই যে এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। তো সিআইএসডি লেভেল হচ্ছে আমাদের এটা। তো সিআইএসডি লেভেলটা ব্রেক করলে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তো এটা হচ্ছে আমাদের সিআইএসডি, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। দেখেন এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, তার সাথে আমাদের এই জায়গায় এই যে সুইং হাই ছিল এই হাইটাও ব্রেক করছে। এটা হয়ে গেছে আমাদের এমএসএস মার্কেট স্ট্রাকচার শিফট, এটা হয়ে গেছে আমাদের MSS market structure shift. Market structure shift হয়েছে, আবার সিআইএসডি লেভেল ব্রেক করছে, ডাবল কনফার্মেশন। তো সিআইএসডি লেভেলটা থেকে রিটেস্টটা আমরা এন্ট্রি নিব। দেখেন এই জায়গায় আমাদের এই ক্যান্ডেলটা ব্রেক করছে, পরবর্তী ক্যান্ডেলে আমাদের রিটেস্ট দিছে, এই রিটেস্টটা হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর আমাদের স্টপ লস থাকবে হচ্ছে অল্প একটু, এই লোয়ে থাকবে হচ্ছে আমাদের স্টপ লস। আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে 1:3 দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। তো 1:3 কোথায় দেয় আমাদের? 1:3টা দেয় হচ্ছে এই জায়গায়, এই যে এখানে হচ্ছে 1:3, 1:3 দেওয়ার পর রিসেন্ট লিকুইডিটি হচ্ছে কোনটা? রিসেন্ট লিকুইডিটি হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের রিসেন্ট লিকুইডিটি। এই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। আর সেকেন্ড টিপি কোথায়? সেকেন্ড টিপি হচ্ছে আমাদের যে হাইট আছে ওই হাইটা। তো এটা গেল হচ্ছে আমাদের london session. এই যে আমাদের london session আছে না, ওই লন্ডন সেশনের লো সুইপ এন্ট্রি। নাও তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কি বলে new York session. এই যে নিউ ইয়র্ক সেশনের লো হচ্ছে আমাদের এটা, আর নিউ ইয়র্ক সেশনের হাই কোনটা? নিউ ইয়র্ক সেশনের হাই হচ্ছে আমাদের এটা। ওকে, এই যে দেখেন এই জায়গায় আমাদের সেশন শেষ হওয়ার পর আমাদের হাইটা সুইপ করছে। ওকে, এই জায়গায় আমাদের হাইটা সুইপ করছে। এখন কিন্তু আমাদের ডাউনের জন্য এন্ট্রি হবে। এন্ট্রিটা কিভাবে হবে? এন্ট্রি করার জন্য এটা হচ্ছে আমাদের হাই, এই হাইয়ের ফার্স্ট সুইং লো হচ্ছে আমাদের এটা। এটা যদি ব্রেক করে তাহলে হবে হচ্ছে আমাদের এমএসএস, মানে market structure shift. Market structure শিফটটা হওয়ার পর এই জায়গা থেকে এন্ট্রি হবে। ওকে, তো কীভাবে এন্ট্রিটা হবে দেখেন, যদি এরকম করে মার্কেট এটা ব্রেক করে, ব্রেক হওয়ার পর মার্কেট আবার উপরে যায়, উপরে যাওয়ার পর উপরে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা এই যে এখানে দেখেন উপরে যদি কোনো অর্ডার ব্লক থাকে, এখানে যদি কোনো অর্ডার ব্লক থাকে, এই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে এন্ট্রি। ওকে, এই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি, এখানে এন্ট্রি এখান থেকে হবে, এটা হচ্ছে অর্ডার ব্লক, এই অর্ডার ব্লক থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর টার্গেট থাকবে হচ্ছে আমাদের নিচে 1:3 দেওয়ার পর, এই জায়গায় 1:3, এখানে 1:3 দেওয়ার পর রিসেন্ট যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। তো এটা হচ্ছে আমাদের লিকুইডিটি, এই লিকুইডিটি পর্যন্ত হবে হচ্ছে আমাদের ফার্স্ট টিপি। আর সেকেন্ড টিপি থাকবে হচ্ছে আমাদের নিচে যে লোটা আছে না, ওই লোটা পর্যন্ত।
ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সেশনের হাই লো লিকুইডিটি সুইপ করার পর আপনারা কিভাবে এন্ট্রি করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।